আর আটা দিন গেল মাংস বাড়তে বাড়তে মেঘে সেগে বিজা উনকা নে ফারে জালাল বেটার করে বলে দিতাম, যা বিপদ পড়ছি। চাচা করনি বেটা, ও জালাল চাচা বলনি দিয়াও,
ও এ কেনা বেটা?
আমি সুন্দর।
ও সুন্দর নি কিতা বেটা?
ওই ওই আর কইও না রে বউ, মেঘে সেগে লাগে মাংস দাঁড়া রে বউ, তোমারে তো এত খাইতাম পারি না। ও আব্বাই দিছে নখ নাই
ও তোর বাপে দিল বেটা, আঞ্জা বালা দিয়া ফাটাইল নি ভাই।
মেঘের লাই বেটা দিয়ে কষ্ট কইরা খারছি গরু রে বা, মানুষও পাই না, ইনো মানুষ আইনাতে খারছি রে বা, আপনার তোমার তো ইয়া খাইতা নাই আব্বাই। আস্তা গাও বাড়ছি রে বা, আর আটা দিন।
ভয় ফোন কইরা কইল টাকা থাকি বলে হুয়া আইতাছে, মাংস পাইছি না এক হাজার। ও ও হুয়াই সুন্দর সুন্দর হুয়াই লইলেও ও মনে হয় দেড়শো গ্রাম হইব মাংস, বুঝছো নি? ঠিক রেন যদি আমি বাগারও ফালাই ফালাইয়া যদি মনে করিলাও, এখানের মাঝে তেল কাটাই আড়াইশো গ্রাম, পেঁয়াজ কাটাই ছয়শো গ্রাম, ইটা ইটা তো জ্বলি যাইব কি এ বেটা।
ও ও
সুন্দর ফ্রিজ লইছি না রে ভূত চাচাই, বুঝছত নি? তোমরা ফ্রিজত রাখিস, আর যদি জানে চাই চাচার একদিন গরুর মাংস খাইতাম তে খাইমু নে, বুঝছত নি?
আমরা ফিরি হইলে তৈলে হইতো নাই রে বা চাচা, আমরা বাড়ির বেটা নিতা বদনস রান্দা খাইলি বা, বুঝছো নি?
খাইলি বা খাইলে খাইলি শুন রে বাবা, আমার ফ্রিজ ফ্রিজ নাই বেটা এখন।
খাইলি বা তোরা করে বাজে স্যার ফিরি তো না, তোমার মন উঠছে না বেটা,
না বেটা রাখতাম নাই রে বাবা, নাকি মন উঠতো কিল্লা হৌ চাইছো না,
সবুর কইরা রাখো বেটা চাচা, আগামীতে খাইবাই না বেটা, আমরা ওরে বাবে জালের মাঝে।
বুঝছি বেটা বুঝছি বেটা, মন উঠতো কিল্লা। আজটা দিনে পাইলাম তিন টুকরা চার টুকরা মাংস, এই মাংস দি এই বাগার হইতো কিল্লা হৌ চাইবা শোনা বল। ও বেটা সুন্দর নেগি রে বাবা, নেগি নেগি নেগি।
ও না রাখিলাম চাচা রে বা, রাখিলাম মনে বুঝতো না, আব্বাই যদি শুনুন তে আমারে ফিট বাবা লাগে।
ও আইব টাকা কি এখন কিতা করতাম বাস না হল।
তে যাই কি চাচা? চাচা চাচা
হয়ে যাও ইয়া মাবু ইতা
যাই কি রে বা,
আব্বা
এ
মনে হয় জালাল বেটার বুয়া।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক আব্বা।
দূর বেটা, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আব্বা আপনি ভালো আছেন আব্বা?
ওই রে ভূত পাচি ভালোই আছি,
আম্মা কই?
আসেন গরু আছেন।
এই লোকটা খেয়ে এদিকে এইভাবে একটা ধাক্কা দিল।
ওই বেটা ই ডাক্কা ডাক্কি যে লাগলাই বেটা, তুই মনে হয় রে ভূত দেখছত না, খালানো লাগাই এই চশমা এখন
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে ভুলটা মনে হয় আমারই আব্বা।
হইতে পারে, খালা চশমা লাগাইলে তো দেখা যায় না।
আমি আমি কি বল দেখলাম না, বিচারা কি দেখছে না?
ওখান রে ভূত আইসত দে টাকা থেকে ঈদ মাইয়া দিন ওখান
হ্যাঁ আচ্ছা আব্বা, কিছু মাংস মাংস পাইছেন নি?
মাংস পাইছি রে ভূত, আলহামদুলিল্লাহ।
ও অখলায়
ওই আস্তা দিনে ওখান মাংস পাইছি।
হারবার থেকে আব্বা, হারবার ওই অক্সাই তাইলে আব্বা একসেন তো ফেরত দিলেই পারতা।
এ ওই রে ভূত, ফিরত কইলাম বলে হুয়ারে বলে নিতগি বলে ইকান করে রাখিয়া ই আড়াইশো গ্রাম তেল খাওয়াইয়া আর পাঁচশো গ্রাম পেঁয়াজ খাওয়াইয়া তো আমার লাভ হইতো নাই।
জি জি
কইলাম বলে হুয়ারে ও সুন্দর হুয়ারে বলে ওখানে লইয়া যা তোর মাংস গুলা, বুঝছেন?
জি।
আমারে আর কয় বলে রাখি লিতাম, বুঝছেন?
ও আচ্ছা, তাইলে রাখি দিন, আর কি করবা, ওখান তো কিছু করার নাই। আচ্ছা যাই হোক, তারারও তো আত্মীয় স্বজনদের দিতে হয়, আরো মানুষের তো দিতে হয় আব্বা, কি কর।
ওই ফুয়াও আইলো রে, আই রে একটা টুকরা মাংস পাইলাম না, ফুয়াও আইছে রে,
আচ্ছা যাই হোক, আচ্ছা সমস্যা নাই আব্বা। আচ্ছা আরে খানদেন না যে, আমি আমি তো মাংস আনছি।
আই রে মাংস আনছ
আচ্ছা আব্বা, তাহলে আমি যাই ঘরে।
রে যা করো গে বিশ্রাম নে, আই রে মাংস রে।
আর আচ্ছা আব্বা, আচ্ছা আচ্ছা।